থেকে শ নিতে চাই তাদের জন্য আর কি ভালো হবে এখানে কিপ্যাড দেওয়া রয়েছে এখানে কিপ্যাড আছে ওকে মাথায় লাইট গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ এবং চায়নাদের তৈরি কপি এবং অরিজিনাল হেডফোন চার্জার ডাটা কেবল যারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের এক দোকানে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবলের ব্যাপক কালেকশন রয়েছে এক দোকান থেকে সকল ধরনের গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারাও চাইলে পাঁচ দশ টাকা বিশ টাকা বাড়ি আপনারা কিনতে পারেন আমার সাবস্ক্রাইবার দ্বারা রয়েছেন সো আলাদা আলাদা করে প্রত্যেকটি গ্যাজেট এর দরদাম নিয়ে আপনাদের তথ্য দেব চলুন ভিডিওটি শুরু করছি ওকে ওয়াইফাই ক্যামেরা যেটা এট ফার্স্ট যে আমাদের ডাবল ক্যামেরা ডাবল লাইট ডাবল লাইট এটা এই যে আমাদের ডাবল লাইটের এর সেলফি স্টিক ওকে দুই লাইট আছে ও মাই গড অনেক বড় হয় এটা ভালো লম্বা মোটামুটি লাইট তো দু চার ঘন্টার মতো বেকার দেবে তাই না গাইস এটার মাথাতে কিন্তু আপনার দুইটা এলইডি লাইট দেওয়া রয়েছে যেটা দেখতে পাচ্ছেন আর এটার সিম্পলটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই হলো প্যাকেজের ডিজাইনটা এরকমটা হবে কোয়ালিটিটা কিন্তু অস্থির কোয়ালিটি স্ট্যান্ড করে রাখতে পারবেন দেখতে পাচ্ছেন ওকে নেক্সট ফিচার তো অনেক হাই কোয়ালিটির দেখা যাচ্ছে কেবল দেওয়া রয়েছে কেবল তারপরে লাইট একদম যারা প্রফেশনালি যারা একদম দূর থেকে শট নিতে চায় তাদের জন্য আর কি ভালো হবে এখানে কিপ্যাড দেওয়া রয়েছে এখানে কিপ্যাড আছে ওকে মাথায় লাইট দেওয়া রয়েছে সো দেখতে পাচ্ছেন মাথায় এখানে চার্জিং করার জন্য এলইডি লাইটটাকে চার্জার দেওয়া রয়েছে আর ডাবল লাইটের আছে এবং মাউন্টগুলো চাইলে আপনি ভার্স করে রাখতে পারবেন মুভ করতে পারবে আর কি লাইট খুলে খুলে প্রত্যেকটাই ওকে লাইট গাইজ চাইলে আপনারা প্রত্যেকটাই খুলে খুলে আলাদা আলাদা করে মুভ করতে পারবেন ডিজাইনটা অনেক সুন্দর দেওয়া রয়েছে ওকে এর পরবর্তীতে এরপরে এইটা ইউনিক টেবিল লেন মানে এটাতে তো যারা হল ভিডিও মিডিও করতে চায় টিকটক লাইক ইসব ভিডিও করতে চায় বিদেশে যারা আছে তাদের সাথে কথা বলার জন্য বা বাইরে ফ্রেন্ড সার্কেল বা স্টাডি করার জন্য যে অনলাইনে ক্লাস করে সেক্ষেত্রে এগুলো ইউজ করবে বিভিন্ন লাইট ইউজ করে আর এটা কালার দিবে লাইট আসবে তিনটা লাইট তিনটা কালার দিবে লাইট তিনটা কালার দেখতে পাচ্ছেন তিনটা কালার দিবে এখানে এখানে হোয়াইট আছে আলাদা করে আরেকটা গ্রে কালার এসব নীল কালারের মতো একটা কালার ধরেছে তিনটা কালার দিবে আর ইস্টানটাও প্রাইজ অনেক ইউনিক যেটা দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু চাইলে আপনার যদি ইচ্ছা না হয় তাহলে আপনি এইভাবে এইভাবে বাস করে রাখতে পারবেন অর্থাৎ আপনার যেমন খুশি চাইলে বাস করে রাখতে পারেন কোয়ালিটিটা ডিজাইনটা অনেক সুন্দর খুব সহজে ফোনও চার্জ দিতে পারবে ওকে আর তোমাদের কাছ থেকে তো এগুলো মানে অনেক বেশি কোয়ান্টিটিতে নিতে পারবে তোমরা সরাসরি ইম্পোর্ট করো যার জন্য যত কোয়ালিটি লাগে তবে খুব সার জন্য তোমরা বিক্রি করো না আর এক্স্যাক্টলি রেটটা জানার জন্য কল করতে হবে তোমাদের কল করলে এটার কত এটাই কত রেটটা আছে এটার কত রেট আছে কত পিস নিলে জানতে পারবে ওকে আচ্ছা এরপর এরপর আছে একটা ভিডিও এটা অনেক হট আইটেম ভিডিও কিট এটা অনেক পপুলার গাইস এটা ডিজাইনটা আমি আগে একটু দেখাই যেটা দেখতে পাচ্ছেন AY49 মডেল AY49 এবং স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই এখানে এলইডি লাইট রয়েছে একটা এর এলইডি এক্সট্রা করে রয়েছে পাশাপাশে একটা মাইক দেওয়া রয়েছে মাইক টেক্সটা আর ট্রাইপডটাও অনেক ইউনিক চাইলে আপনি টেবিল স্ট্যান্ড করতে পারবেন এছাড়াও জিমবেলের মতো ব্যবহার করতে পারবেন ট্রাইপডের মতো ব্যবহার করতে পারবেন অনেক ইউনিকের মধ্যে মোটামুটি যদি এটা দেখাতে যায় তাহলে এটা দেখতে পাচ্ছেন এখানে আপনার আর লাইটটাও যদি দেখাতে যায় তাহলে লাইটে চার্জ নেই এখন যার জন্য দেখাতে পারতেছি না চার্জটা এখানে আর মাইক্রোফোনটা আপনার দেখতে পাচ্ছেন মোটামুটি একটা মাইক্রোফোন কিনতে গেলে আপনার পাঁচশো ছয়শো টাকার মতো পড়ে যায় আর এগুলো আপনারা যারা যদি কেউ সেল করেন তাহলে অনেক মজা হবেন কারণ লাইট দেওয়া রয়েছে কয়েকটা সেট আপ দেওয়া এবং অনেক কম রেটে কোয়ানটিতে মালামাল কিনে ব্যবসা করতে পারবে সাথে রিমোটটা হচ্ছে ভিডিও বা ছবি তোলার জন্য ক্যামেরা থ্রি সিক্সটি ডিগ্রি আইএসও এন্ড্রয়েড সাথে একটা দেওয়া রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওকে এরপর এ নাইন এইটা হট মডেল এটার কোয়ান্টিটিটা এখানে দেখতে পাচ্ছেন অনেক মডেল কিন্তু দেওয়া রয়েছে একটা দুইটা না সো এটা একটু খুলে দেখা ওকে একটা মাউন্ট মাউন্ডা রয়েছে এটাকে ম্যাগনেটের মতো আটকে রাখে যেটা ক্যামেরাটা যদি এইভাবে যদি আপনি রাখেন জাস্ট এখানে যদি আটকে দেন যে কোনো ওয়ালে সহজে এটা আপনি আটকে রাখতে পারবেন আর এটাতে মোড় দেওয়া রয়েছে কয়েকটা এখানে অনফের একটা বাটন দেওয়া রয়েছে আর এটা চার্জ করার জন্য একটা বাটন আর এখানে একটা মেমোরি কার্ড ইউজ করতে পারেন এটা আপনি একশো আঠাশ জিবি পর্যন্ত ব্যবহার করতে পারেন অনেক ছোট স্প্রাই ক্যামেরার মধ্যে অন্যতম এবং এটা কিন্তু বেস্ট ক্যামেরা বর্তমানের মধ্যে আর এটা কিন্তু অনলাইনে কিন্তু অনেক জনপ্রিয় যারা হোলসেলে দিক কোয়ান্টিটি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা এই ছোট স্কাই ক্যামেরাটি দেখতে পান এখানে কিন্তু চার্জ করার জন্য একটি কেবলও দেওয়া রয়েছে আর এখানে ম্যানুয়াল একটা গাইড দেওয়া রয়েছে চাইলে এটা আপনারা দেখতে পারেন অনেক কম রেটের মধ্যে এটা আপনারা নিতে পারবেন কে নাইন কে নাইনটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই তবে এখন এই কে নাইনের টাইপ সি তারপর আলাদা করে কে থার্টি ফাইভ মানে সবগুলো অ্যাভেলেবেল আছে এবং এক মাইক দুই মাইক ত্রিপল মাইক সবই দেওয়া যাবে কল করলে সবটাই নিতে পারবে কে নাইন কে নাইন ওকে এরপরে ট্রাইপড আবারও কিউ07 হ্যাঁ এরকম কি ট্রাইপড জাস্ট সিঙ্গেল লাইট সিঙ্গেল লাইট এটা তো হলো দুইটা লাইট আর এটাতে একটা লাইট রয়েছে ওকে জাস্ট ট্রাইপডটা দেখতে আপনার এরকমই হবে কিন্তু এটাতে শুধুমাত্র লাইট যেটা দেওয়া রয়েছে এলইডি লাইট এরকম একটা দেওয়া রয়েছে এবং এটা আপনার দুইটা দেওয়া রয়েছে এটা বর্তমানে হট এবং এক্সক্লুসিভ ওকে এরপর এটা আছে এটা সিঙ্গেল লাইট এটা সিঙ্গেল লাইট এটা আবার একটু স্ট্রং কোয়ালিটি মানে ভালো আর কি এটা সিঙ্গেল লাইট

অ্যানিমেশন ওখান থেকে তৈরি হবে ওকে গাইস তোমার আছে এটা কি এটা তো মনে হয় ঘুরে না কিন্তু বিভিন্ন ডিজাইন দেয় ডিজাইন দিবে ঘুরবে ওকে দুইটা একসাথে ওকে ডিজাইন দিবে এবং বিভিন্ন ভাবে লাইটটা মুভিং করবে বিভিন্ন দিকে বিভিন্ন আপনার ছোট ছোট এলইডি কাজটা করবে এলইডি এর কাজটা করবে চাইলে আপনি এটা বাঁকা করতে পারবেন এবং এখানে ট্রান্সলেট করতে পারেন ইউএসবি চাইলে অ্যাডাপ্টার দিয়ে যে কোনো চার্জার দিয়ে পাওয়ার ব্যাংক দিয়ে এছাড়াও স্মার্টফোনের ওটিজি কেবল দিয়ে আপনারা এটা যে কোনো জায়গায় সেটআপ করতে পারবেন মানে পার্টি লাইট একটা এটা তো কোয়ান্টিটি অনেক আছে তাই না ওকে গাইস এটা আপনারা যত বেশি নিতে চান তত বেশি নিতে পারবেন এটা কিন্তু অনেক একচল্লিশ ছোট একটি গ্যাজের চায়নাদের প্রোডাক্ট ওকে নেক্সট নেক্সট হচ্ছে রাইটিং ট্যাব বারো ইঞ্চি এলইডি রাইটিং ট্যাবলেট এটা আপনার প্রিন্টিং এছাড়া এখানে দেখতে পাচ্ছেন সব কাজ এটাতে করতে পারেন বাচ্চাদের জন্য এটা ফেমাস এটা আমাদের কত ইঞ্চি ইঞ্চি পর্যন্ত আছে এটা সাড়ে আট দশ বারো সাড়ে আট দশ বারো ইঞ্চি হিউজ কোয়ান্টিটি আছে গাইস দেখে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটির মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু দোকানে রয়েছে ওকে গাইজ এছাড়াও আপনাদের এখন দেখাবো কিছু কিছু ট্রাইপড

এটা মানে মিডিয়াম সাইজ এর সাইজ একটা বড় সাইজ হয় এর সাইজ একটা ছোটো সাইজ হয় জাস্ট আমি ইউজ করেছি ফার্স্ট টাইম যখন ভিডিও করতাম তখন এই গরিলাটা এবার ছোটোটা আমি ভিডিও শুট করতাম এরকম করে আপনারা এটা করে রাখতে পারবেন এই টাইপটা হ্যাঁ এইটা এটা অনেক এবং দেখতে পাচ্ছেন এটা কাছে রয়েছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন অনেক অনেক মালামালের কালেকশন রয়েছে ওনাদের গোডাউন রয়েছে জাস্ট আমি শুধুমাত্র আপনাদের কি কি পাওয়া যায় এটা দেখাচ্ছি এটা চাইলে আপনি যেই কোনো স্টাইলে স্টাইলে করে রাখতে পারবেন এর পরবর্তীতে এই টাইপ এরকম মোবাইল টাইপ কালেকশন কতগুলো আছে এগুলা এটা অনেক আছে বিভিন্ন ডিজাইন বিভিন্ন ইউনিক এর মধ্যে রয়েছে কালেকশনের ভিতরে এখানে গাইস দেখায় এই হলো একটা ডিজাইন আছে এই হল একটা ডিজাইন ওপর একটা ডিজাইন এখানে একটা ডিজাইন আছে এই পাশে আরো আরো কয়টা ডিজাইন আছে এই পাশে একটা ডিজাইন আছে পাশাপাশি ওপর ওয়াটারপ্রুফ বাইকস্ট্যান্ডটা আছে এই পাশে একটা ডিজাইন আছে বিভিন্ন ডিজাইনের কালেকশন রয়েছে এটার মধ্যে প্রায় 20 25 ডিজাইন অনেক বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে এরপর মাইক্রোফোন কন্ডেন্সার মাইক্রোফোন এই ইস্টান ফুল সেট ম্যাক্রাফোন ইস্টার্ন ফুল সেট ম্যাক্রাফোন কালেকশন তো অনেক আছে তাই না এটা শুধুমাত্র জাস্ট একটা দেখাচ্ছি এছাড়া মাইক্রোফোনের মধ্যে বয়া এম এম ওয়ান আছে এটা কি ডুয়েল এটা আছে এটা সিঙ্গেল আছে ডুয়েল আছে দুটি আছে সিঙ্গেল ডুয়েল দুটি আছে 100% অরজিনাল আছে কপি 100% অরিজিনাল আছে কপি আছে মাস্টার আছে তিনটা কোয়ালিটি তিনটা কোয়ালিটি আছে আর এটা আপনার কোনো কপি হয় না এটা চাইনিজের তৈরি এই কন্ডেন্সার মাইক্রোফোন এটা আপনারা পাবেন সো এর পরবর্তীতে M10 M20 ইয়ার বাস ইয়ার বাস মডেল গুলো বলে দিলেই হবে কয়টা কয়টা আছে M28 M19 তারপর আপনার M32 31

খুব একটা সমস্যা দেখা দেবে দেখলে আরো সুন্দর লাগবে ক্ষতি হবে না যারা বড় করতে চান তাদের জন্য এইটা দেখতে পাচ্ছেন আপনারা এইটা আপনারা দেখতে পারেন এখন আপনাদের দেখাবো ট্যাবলেট রাখার জন্য মোবাইল রাখার জন্য এবং পাশাপাশি ল্যাপটপ রাখার জন্য টেবিল স্ট্যান্ড টাইপ এবং বেডরুমের পাশাপাশি আপনার আলাদা করে অনেক টেবিল স্ট্যান্ড এবং টাইপ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনে রেখেছি তবে এই কয়েকটা ডিজাইন না আরো কয়েকটা ডিজাইন ওনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে কোয়ালিটিগুলো একটু দেখা এই একটা প্রিমিয়াম কোয়ালিটি হ্যাঁ এটা খুব হার্ড এটা তো ফুল মেটাল ফুল অ্যালুমিনিয়াম অ্যাঙ্গেল তিনটা সেটটা করা যাবে ফুল অ্যালুমিনিয়াম বিগ কোয়ান্টিটি রয়েছে এই দেখতে পাচ্ছেন এবো রাখতে পারবেন এটা কি ডিজাইন হয় কয় একটা মানে কালার এটা কালার আছে পাঁচটা চারটা পাঁচটা কালার আছে গোল্ডেন কালার আছে হোয়াইট ব্ল্যাক বিভিন্ন কালারের মধ্যে নিতে পারবেন বেসিক টু ইউনিক কোয়ালিটির আপনারা ইচ্ছা আপনারা রাখতে পারবেন অফিসে যারা ডেস্কে রাখতে চান তারা এরকম করে রাখতে পারবেন আর এর পরবর্তীতে

দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিদের অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরি দেখানো সম্ভব হয় না যদি আপনাদের কোনো অ্যাক্সেসরিদের প্রয়োজন হয় স্ক্যানের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য